আসসালামু আলাইকুম, welcome back to my creative English learning channel Emrul's English. দুই বাংলার যে সকল বন্ধুরা যে যেখান থেকে আমার ক্লাসে এখন জয়েন করেছে, তোমরা জানো আমরা কিন্তু 21 দিনের মিশন শুরু করেছি। আজকের দ্বিতীয় ক্লাস, এবং আজকের দ্বিতীয় ক্লাসেও কিন্তু আমরা বাংলা বাক্য কিভাবে ইংরেজিতে কনভার্ট করতে হয় সেই কৌশলটাই কিন্তু জানবো। সো আমি বলবো যে পৃথিবীতে হিজিবিজি অনেক মানে রুলস আছে, অনেক স্ট্রাকচার আছে, অনেক টেকনিক আছে। আমরা অত স্ট্রাকচার টেকনিক জানার দরকার নেই, আমরা একটা স্ট্রাকচার জানবো, ঠিক আছে? সেই স্ট্রাকচারটাকে দেখো, আমরা একটা স্ট্রাকচার জানবো, সেটা হলো সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। এটা মুখস্থ রাখবো, subject plus verb plus object, অর্থাৎ SVO, SVO মনে রাখবো। বন্ধুরা, যে কোনো বাংলা বাক্য তোমার সামনে ফালায়া দেখ, তুমি কি করবা? সূত্র নম্বর 1, সাবজেক্ট খুঁজে বের করবা। সূত্র নম্বর 2, ভার্ব খুঁজে বের করবা। সূত্র নম্বর 3, অবজেক্ট খুঁজে বের করবা। তারপরে যা থাকে বাকিটা পরের হিসাব। সো 100 1 2 3, আমাদের 1 2 3, এই 1 2 3 স্ট্রাকচার ফলো করব। প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। সম্ভবত বন্ধুরা এখানে আরেকটা জিনিস বাধার সৃষ্টি হয়, সেই বাধাটা কি আমি তোমাদের ওটাও একটু ক্লিয়ার করে দিই। বাধাটা হলো যে আমরা তো বাস্তব জীবনে কথা বলি হ্যাঁ বোধক, যেমন আমি ইংরেজি পড়াই, আবার বলি আমি ইংরেজি পড়াই না, আমি ভাত খাই, আমি ভাত খাই না, তাই না? সে বিড়ি টানে, সে বিড়ি টানে না, তাই কি না? তো বন্ধুরা এই যে হ্যাঁ এবং না কথাটা বলতে গেলে বন্ধুরা একটু বিরোধ সৃষ্টি হতে পারে। আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি যে কোনো বাক্য যদি না ব্যবহার করতে যাই, নট শব্দটা ব্যবহার করা লাগে। কি খুব ভালো করে বুঝবা, নট। আর এই নট হলো ইংরেজিতে অ্যাডভার্ব। কি অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়। সো কথা হলো কি, দেখো আমি আরো একটু ক্লিয়ার করে বলি। অ্যাড, এই দেখো ভার্ব, এই দেখো ভার্ব কথাটা আছে কিন্তু, তার মানে কি যে এই মানে অ্যাডভার্ব কাকে বলে? অ্যাডভার্ব বলে হচ্ছে ভার্বের বউ, ভার্বের বউকে অ্যাডভার্ব বলে। যেমন ধরো, কারণ কি সব সময় অ্যাডভার্ব সবসময় কার, এই ভার্বের হয় আগে বসবে না হয় পরে বসবে। এই দেখো অ্যাডভার্ব নয় ভার্বের আগে বসবে না হয় ভার্বের পরে বসে। এখন বলবেন যে স্যার অ্যাডভার্ব চিনব কিভাবে? অ্যাডভার্ব চেনার সবচেয়ে সহজ উপায় হলো, তোমরা আমার চ্যানেলে যারা ক্লাস দেখতেছো বন্ধুরা, তোমাদের এলাকার মধ্যে কিন্তু যে কোনো একটা এলাকায় একটা উপজেলায় থাকো বা একটা মানে জেলার মধ্যে থাকো, তাই কিনা? তো প্রত্যেকটা জেলায় কিন্তু একটা করে এমপি আছে। কি আছে বন্ধুরা বলো তো? এমপি আছে। কি আছে? এমপি। এই দেখো এমপি, হ্যাঁ। তো এর সাথে শুধু একটা টি যোগ করে দেবা, এমপিটি। পৃথিবীর যত অ্যাডভার্ব আছে এই ফর্মুলার মধ্যে ফেলবা, ম্যানার, প্লেস এবং টাইম। দেখো এমতে manner, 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 পিতে দেখো প্লেস, আর টিতে দেখো টাইম। দেখো ম্যানার, প্লেস এবং টাইম। এখন তুমি বলবে যে স্যার ম্যানার চিনবো কিভাবে? ম্যানার ওকে, খুব সহজ। দেখো ম্যানার চিনবে কিভাবে? যে কোনো অ্যাডজেক্টিভের সাথে এলআই যোগ করে দিলে সেটা কি হয়ে যায়? ম্যানার হয়ে যায়। সেটা কি হয়ে যায়? ম্যানার। আর প্লেস কি বলা লাগবে? প্লেস তো যে কোনো স্থানের নাম, এগুলোকে প্লেস। আর টাইম কি বলা লাগবে? যে কোনো টাইমের নাম, in the morning, in the evening, আফটারনুন, যেটাই বলো, এটা হচ্ছে তোমার ম্যানার, প্লেস এবং টাইম। যেমন ধরো আমি বললাম একটা অ্যাডজেক্টিভ বললাম, ধরো স্যাড, SAD, sad, এটা একটা অ্যাডজেক্টিভ, এর সাথে এলওয়াই যোগ করে দিলে কি হয়ে যাবে? এই যে অ্যাডভার্ব হয়ে গেল, অ্যাডভার্ব হয়ে গেল, স্যাডলি, স্যাডলি, তাই না? অর্থাৎ যেমন আবার বললে তুমি নাইস, নাইস একটা অ্যাডজেক্টিভ, নাইসের সাথে এলওয়াই যোগ করে দাও নাইসলি। বিউটিফুল একটা অ্যাডজেক্টিভ, বিউটিফুলের সাথে এলওয়াই যোগ করে দাও হয়ে যাবে বিউটিফুলি, তাই নয় কি? তাহলে বন্ধুরা আমরা কিন্তু অ্যাডভার্ব ম্যানার চিনবো কিভাবে? এলওয়াই থাকলে। প্লেস তো চিনলামই, টাইম তো চিনলামই, তো নট এরকম একটা অ্যাডভার্ব। এখন মজার ব্যাপারটা হলো এ সবসময় কি ভার্বের সাথে বসে। আমি আরও একটু ক্লিয়ার করে দিচ্ছি বন্ধুরা যে নটটা নিয়ে তোমার যাতে কোনো বিরোধ না থাকে। আচ্ছা, আর নো হচ্ছে, আবার বলবেন যে স্যার নো মানেও তো না, এটা মানেও তো না, কিন্তু এটা কিন্তু অ্যাডজেক্টিভ। এটা কি অ্যাডজেক্টিভ? দেখো কেন অ্যাডজেক্টিভ? এখন তোমার মনে প্রশ্ন জাগবে স্যার অ্যাডজেক্টিভ কেন, নো অ্যাডভার্ব। এ দেখো খুব সুন্দর কথা বলেছে। দেখো যেমন তুমি বলে নো নো মানি, এ দেখো মানি যদি নাউন হয়, নাউনের পূর্বে নো বসে, তাহলে নো কি অ্যাডজেক্টিভ না? এই জন্য দেখবে কি যে এই নোটা সবসময় নাউনের পূর্বে বসে। যেমন no brother, no brother, no mother, no sister, no school, no college, no প্যারা, no girlfriend, no boyfriend, যাই হোক যেটাই বলো না কেন, এই নোয়ের পরে কিন্তু নাউন আসে, এই জন্য নোটা অ্যাডজেক্টিভ। সো এই জায়গায় আমাদের নোয়ের কোনো কাজ নাই, কারণ এখানে হচ্ছে সেন্টেন্সের কারবার। তাহলে আমরা এটা একটু মুছে দিই বন্ধুরা। দেখো আমাদের কিন্তু যে কোনো বাংলা বাক্যকে, যে কোনো বাংলা বাক্যকে কিন্তু আমরা কি করব, 1 2 3-এ ফেলবো, সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট নিয়ে আসবো, তাই কিনা? সো বন্ধুরা দেখো এখানে মজার ব্যাপারটা হলো যে আমরা ম্যানার চিনলাম, প্লেস চিনলাম, টাইম চিনলাম, কিন্তু ধরো এই যে একটা গো, একটা ভার্ব, এই ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, এই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে গন। তো বন্ধুরা এখানে হলো V1, এটা হলো V2, এখানে হলো V3। এই তিনটা ভার্বের মধ্যে আমার কথা হলো যে এই ভার্বের মধ্যে একটা ভার্ব লুকায় থাকে, তার নাম ডু। এই ভার্বের মধ্যে একটা ভার্ব লুকায় থাকে, তার নাম ডিড। এই ভার্বের মধ্যে কোনো ভার্ব লুকায় থাকে না। তাহলে মনে করো প্রেজেন্ট ফর্ম আর পাস্ট ফর্মের মধ্যে দুটো ভার্ব চোরের মতো লুকায় থাকে, একটা হলো ডিড আর একটা হলো ডু। মাঝে মধ্যে এই গো ভার্বটা গোস হয়ে যায়, তখন এর মধ্যে লুকায় থাকবে একটা ডাজ। এই ডু এর সাথে গেলে জাস্ট একটু ডাজটা দিয়ে দিবা। ক্লিয়ার কিনা আমি বুঝাতে পারছি কিনা? তোমার ধরো যে একটা কথা মনে রাখবে, এই যে নট, এই যে নটের কথা বললাম, এ কখনোই এর সামনে সবসময় অক্সিলারি থাকে, এর সামনে সবসময় কি থাকবে? অক্সিলারি থাকবে। এখন একটা সেন্টেন্সের মধ্যে দেখতেছো অক্সিলারি ভার্ব নাই, তার মানে লুকায় আছে, ঠিক আছে? যেমন আমি যদি বলি ধরো এটা আরবার মুছে দিই, মুছে দিয়ে আবার কিন্তু তোমাদের কোনো প্রশ্ন থাকলে কিন্তু কমেন্ট বক্সে জানাবে, দরকার হলে আমি আরও ক্লাস বানাবো, কিছু সমস্যা আমি ক্লাস আরও দেবো, তোমরা কমেন্ট করে জানাবা, ঠিক আছে? যদি না বোঝো কোথাও যে স্যার এই জায়গাটায় বুঝি নাই, আমি কিন্তু তোমাদের ক্লাস দেবো, তারপরে আমি বলবো যে তোমরা শেখো, ঠিক আছে? যেমন ধরো লিখলাম I am a boy, তাই না? এ দেখো এখানে কিন্তু অক্সিলারি ভার্ব তাকায় আছে, জল জল করে তাকায় আছে। এই দেখো, এই যে এম একটা অক্সিলারি ভার্ব কি না? এখন ভাই তোমার যদি অক্সিলারি ভার্ব না আসে নো, তাহলে কিন্তু আমার চ্যানেলে ভার্বের উপর ক্লাস দেওয়া আছে, অক্সিলারি ভার্বের ক্লাসগুলো একটু দেখবা, দয়া করে একটু দেখবা। আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে আমি প্লেলিস্ট ভার্বের ক্লাসগুলো একটু দেখবা, দেখবা যে ওগুলো ক্লিয়ার হয়ে যাবে। এখন আমি I go, মনে করো লিখলাম হোম, I go home. তাহলে বলো তো এখানে কোনো সাহায্যকারী ভার্ব আছে? I go home এর মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব আছে বলো তো? তাহলে এটাকে যদি তোমরা নেগেটিভ করতে চাই, এটাকে নেগেটিভ করলে তো শুধু এম not বসা দিলে হয়ে গেল, যে এম not, এই যে বসা দিলাম। আমরা কিন্তু অর্থ ট্রান্সফরমেশন করতেছি না, আমরা এখানে জাস্ট একটু কনভার্ট করতেছি। ট্রান্সফরমেশনে কিন্তু not a বয় এখানে গার্ল হয়ে যাবে, ওটা আমি বোঝাতে চাচ্ছি যে এটাকে নেগেটিভ করতে চাইলে এম আসেই, এখানে কি এরকম কোনো সাহায্যকারী ভার্ব আছে? তা কিন্তু নাই। তাহলে তুমি কি করবে এখানে? ওই যে বলে দিছি যে প্রতিটা ভার্বের মধ্যেই তোমার আমার মনের মধ্যে, সবার মনের মধ্যে কিন্তু একটা স্বপ্ন লুকায় আছে, তাই কিনা? আর ধরো যে যে ধর্মই পালন করি আমরা, আমাদের কিন্তু সৃষ্টিকর্তা, সবার সৃষ্টিকর্তা আছে, আমরা কিন্তু কাউকে না কাউকে মানি, তাই কিনা? আমরা যেমন মুসলিমরা যেমন আল্লাহকে মানি যে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, প্রত্যেকটা ধর্মেই কিন্তু আমি প্রত্যেকটা ধর্মের মানুষকে আমি শ্রদ্ধা করি, কারণ আমি ধর্ম দিয়ে মানুষ বিচার করি না, আমি বিচার করি মানবতা দিয়া, কার ভিতরে মানবতা আছে, তাই কিনা? একজন মুসলমান ধর্মে পালন করে মানে কি সবাই জান্নাতে যাবে? No, never. কারণ মানবিক মানুষ যারা, তাদেরকে আল্লাহ পছন্দ করেন। যাই হোক বন্ধুরা, আমি বলতেছি এই গো ভার্বের মধ্যে আমি বলছি কি, এই নট ভার্বটা একা বসে না। আমরা এখানে গো not not দিলাম, ঠিক আছে, কিন্তু নট তো আমরা জানি একা বসে না, নট একটা অ্যাডভার্ব। তখন আমরা কি করব, এই গো ভার্বের মধ্যে ডু লুকায় আছে, যে do not, তাহলে আমরা কি লিখলাম I do not, এই যে গো হোম, এই দেখো এখন কিন্তু হয়ে গেল। কারণ এই ডুটা এখন তুমি বলবেন কোথায় লুকায় থাকলো, আমি বললামই তো তোমাদের যে ভাই এই ডু ভার্বটা কি লুকায় থাকে। তাহলে আমি যদি এখন তোমাদের মনের মধ্যে প্রশ্ন, আমি তোমাদেরকে বললাম, ধরো তোমরাই বলে দিবা, এটা কিন্তু তোমাদের জন্য হোমওয়ার্ক, কমেন্ট করে জানাবা। ধরো আমি লিখলাম প্লে, এটা কি নট হবে, এটা কি নট, খালি প্লে ইকুয়াল টু কি নট বসবে, do not, does not না did not বসবে। আচ্ছা, এরপর দিলাম PLAYD, played, এটা কি নট বসবে, এটা শূন্যস্থান দিলাম, কি নট। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা যে এই প্লেড ভার্বের মধ্যে কোন চোর ভার্ব লুকায় আছে, এটা খালি এখানে বসা দিবা, do, does না ডিড, তোমরা কিন্তু বলবা, মানে এভাবে লিখবা played equal to do not, does not বা did not লিখে দিবা। আর যদি এরকম থাকে কোনো ভার্বের সাথে এস থাকে, তখন এর মধ্যে কি লুকায় থাকে, ড্যাশ not. এই তিনটা কিন্তু তোমাদের জন্য হোমওয়ার্ক। আমার ক্লাস করলে কিন্তু একটু হোমওয়ার্ক টোমওয়ার্কগুলো কমেন্ট করে জানাইও বন্ধুরা। প্লে ইকুয়াল টু, এই যে আমি যাকে ড্যাশ দিছি, আমি তো বলে দিছি তিনটা চোর ভার্ব, তিনটা চোর ভার্ব কি কি, do, does এবং কি বলো তো ডিড, এই তিনটা ভার্বই আছে, এই তিনটাই কিন্তু এই তিন জায়গায় বসবে, কোনটা কোথায় বসবে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা। সো বন্ধুরা আজকে আসো আমরা এখানে তাহলে একটু দেখো স্ক্রিনশট নিতে পারো, প্রয়োজনে আমরা একটু মুছে দিচ্ছি। তো বন্ধুরা আবার বলেছি যে অ্যাডভার্ব মূলত তিন প্রকারের অ্যাডভার্ব খুব ভালোভাবে চিনবা। সেটা হলো বলেছি ম্যানার চিনবা কিভাবে, এলয় থাকলে, তাই না? আর প্লেস, প্লেস বা টাইম এগুলো তো জানো। তার মানে কোনো অ্যাডজেক্টিভের সাথে এলয় থাকলে বলে দিবা আজকে থেকে কি ওটা কি অ্যাডভার্ব। যেমন বললে normally, usually, generally, randomly, beautifully, nicely, sadly, তাই না? এগুলো সবই অ্যাডভার্ব। ওকে, তাহলে বন্ধুরা এখানে আমরা একটা সেন্টেন্স লিখি। আমাদের টার্গেট কিন্তু একটাই, টার্গেট ট্রিক্স একটাই, সাবজেক্ট ভার্ব অবজেক্ট খুঁজে বের করবো। বাংলা জামানা তাই থাকুক। আমরা লিখলাম যে আমরা আলু খাই। আমরা কি খাই? বলে আলু খাই। আমাদের টার্গেট কি? প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট কারা? আমরা, উই, আমরা, উই। দুই নম্বর কি? ভার্ব। ভার্ব কোথায় আছে? এই দেখো ভার্ব। আমাদের এই আলু হচ্ছে অবজেক্ট, কারণ অবজেক্ট হিসেবে কি থাকে? নাউন, প্রোনাউন অথবা অ্যাডভার্ব। নাউন, প্রোনাউন অথবা কি? অ্যাডভার্ব। সো এই যে যেহেতু আলু, তাহলে আমরা কি এটা লিখবো? না, আমাদের কাজ কি? দেখো সাবজেক্টের পরে ভার্ব, এই ভার্ব নিয়ে আসবো ইট, এই যে we eat, আমরা ইট লিখলাম। তারপরে কি লিখবো? Object, potato. এখন বন্ধুরা তোমাদেরকে বলা হলো যে এখানে লেখা থাকলো খাই না, না কথাটা যোগ করে দেওয়া হলো, খাই না। ধরো যে আমরা আলু খাই না, আমি লিখি আগে, তোমাদের আবার তাও সমস্যা হতে পারে। আমরা এখন এটাকেই লিখব যে আমরা আলু খাই না, আমরা কি করি না? আলু খাই না। তাহলে বন্ধুরা দেখো আমরা এইভাবে লিখব উই, এই যে না শব্দটা এখানে কিন্তু নট আছে। এখন তোমাদের মনের প্রশ্ন হলো বন্ধুরা ভালো করে বুঝো, নট কি কখনো একা বসে? একা বসে না। আমি বলে দিই যে নট একটা অ্যাডভার্ব, সো সাহায্যকারী ভার্ব নিয়ে বসে। এই যে দেখো ইট লিখলাম, ইট, এই যে ইট নিয়ে লিখলাম, এই যেখানে দেখা যায় ইট আছে। তা আমি কিন্তু বলে দিয়েছি যে প্রত্যেকটা ভার্বের মধ্যে তিনটা সোর ভার্ব লুকায় থাকে, do, does, did. যেহেতু এই ভার্বের সাথে এস নাই তাহলে ডাজ হবে না, এই ভার্বটা পাস্ট ফর্মে নাই তাহলে ডিড হবে না, তাহলে এই ভার্বটা কি হচ্ছে প্রেজেন্ট ফর্মে আছে মানে ডু হবে। তাহলে আমরা এইভাবে লিখবো না, আমরা লিখবো we do not. এই দেখো ডু নটটা নিয়ে আসলাম, এই যে ইট দিলাম, এই দেখো do not কিন্তু নিয়ে আসলাম, কারণ এই ডু নটটা কোথায় লুকিয়ে ছিল? এই ইটের মধ্যেই কিন্তু লুকায় ছিল চোর ভার্বের মতো। We do not eat কি? Potato. We do not eat potato, clear কিনা? We do not eat potato. এখন খুবই মজার ব্যাপারটা হলো যে তুমি যদি এইভাবে খাই, খাই না, খাই, খাই না, করি, করি না, এই ধরনের প্রশ্নটা, আমাদের টার্গেট কি? 1 2 3, বাংলা যা লেখা থাকে থাকুক। ধরো আমরা আরো একটা লিখলাম, ধরো আর একটা লিখবো, যে লিখলাম জামিলা কলেজে যায়। দেখো কোথায় যায়, কলেজে যায় কিন্তু। তাহলে আমরা সাবজেক্ট কি, ওই যে স্ট্রাকচার একটাই, আমাদের বাংলা ওখানে কি আছে ওটা আমরা দেখবো না, আমরা দেখবো একের পরে যাবো দুইয়ে, দুইয়ের পরে যাবো তিনে। তাহলে নাম্বার ওয়ানে কি আছে, সাবজেক্ট জামিলা, এই যে জামিলা লিখলাম, হ্যাঁ জামিলা, জামিলা কি করে? দুই নম্বরে কি আছে, বার্ব, বার্ব কি যায় না কলেজ, যায় না কলেজ, যায় কিন্তু কাজ, প্রত্যেকটা কাজই একটা একটা ভার্ব। আর বাঙালি এমন একটা মানে মানে টেকনিক্যাল জাতি, বাঙালি কি করে কাজ পড়ে, কাজ এক শেষে রাখছে, দেখছো? হ্যাঁ আমরা তো আসলে স্বভাবে তাই, এই যে স্পোকেন ইংলিশ শিখতেছো খালি ভিডিও দেখে যাচ্ছে। ভাই আমি একটা পরামর্শ দিই, ভিডিও যদি দেখো একটা ভিডিও তিনবার চারবার করে দেখবা, তাহলে তোমার মানে কি তোমার ইংরেজির মধ্যে ডুবে থাকতে হবে, তাহলে তোমার ইংরেজিটা শেখা হবে। তাহলে আমরা এখানে লিখলাম যায় জামিলা গো, কিন্তু এখানে একটা ইয়ে যোগ করা লাগবে। তোমাদের কিন্তু বলেছি he, he, she, it, name, body, one thing, অর্থাৎ কোনো ব্যক্তি যদি একা থাকে সাবজেক্ট, থার্ড পার্সন একা হয়, তখন ভার্বের সাথে এস বা ইয়েস হয়। তাহলে জামিলা গোস টু কলেজ। তো বন্ধুরা জামিলা গোস টু কলেজ লিখলাম। এখন এই কথাটা দেখো যে নাম্বার ওয়ানে লিখলাম আমরা সাবজেক্ট, নাম্বার টুতে ভার্ব লিখলাম, নাম্বার থ্রিতে কি, এই যে দেখো এটা কি অবজেক্ট? তোমরা কি অবজেক্ট বলবা? অবজেক্ট বলবা না, এটা কিন্তু অবজেক্ট না। এখন অবজেক্টের জায়গায় আরও দুইটা তিনটা জিনিস বসতে পারে, সেটার নাম হলো কি অ্যাডভার্ব বসতে পারে। এই যে কলেজ একটা স্থানের কথা বলা হয়েছে, ম্যানার প্লেস টাইম আমি বলে দিয়েছিলাম, ম্যানার প্লেস MPT। আর তাও যদি না হয়, তাও যদি না পারো, একটা সেন্টেন্সের অবজেক্ট খুঁজে বের করার বুদ্ধি শিখেই তোমাকে আমি একটা কৌশল শিখেই। যেমন ধরো টু কলেজ, এটা অবজেক্ট কি না এটা চেক করার জন্য কি করবা, মনে করো এটা ঢেকে রাখবো আমরা, এটা মনে করো ঢেকে রাখলাম, দেখো খুব ভালো করে খেয়াল করো, এটা মনে করো ঢেকে রাখলাম, রেখে এই জায়গায় একটা ইট লিখবো, IT ইট। দেখো এটা মনে করো আমরা ঢেকে রাখলাম ইট, এখন এটা বাদ দিয়ে দিলাম দরজায়, আমরা লিখলাম কি এখন জামিলা গোস ইট। কোনো একটা ভার্বের পরের কোনো একটা ওয়ার্ড বা ফ্রেজ বা ক্লজ ওটা অবজেক্ট কিনা চেক করার একটা সহজ বুদ্ধি হলো ইট দ্বারা রিপ্লেস করবা। মনে করো এটা মুছে দিবা, মুছে দিবা, মনে মনে মুছে দিবা, আমি তো মুছেই দিলাম তোমাকে বোঝানোর জন্য কিন্তু। তাহলে জামিলা গোস ইট, এই দেখো ইটটা এই জায়গায় দিয়ে দাও, ইট, জামিলা গোস ইট। তাহলে জামিলা গোস ইট, জামিলা ইহা যায়, ইহা যায়, তাহলে কি হলো অর্থ দিল? ইহা যায় কোনো অর্থ দেয়? দেয় না। যদি অর্থ দেয় তাহলে ওটা অবজেক্ট, আর যদি অর্থ না দেয় তাহলে ওটা অবজেক্ট না, অন্য কিছু। যেহেতু অর্থ দিচ্ছে না তাহলে কিন্তু টু কলেজ, এই যে গোস টু কলেজ, এটা কিন্তু অবজেক্ট না, অবজেক্ট না। আরেকবার আরেকটা টেস্ট করে দেখি, হ্যাঁ দেখো ধরো যে তুমি লিখলাম We eat, ধরো লিখলাম রাইস, RICE, rice. এই যে রাইসটা, এই যে ভার্বের ঠিক পরে বসেছে। এখন ভার্বের পরে কি বা অবজেক্ট বসে, কিন্তু অবজেক্ট ছাড়াও আরও অনেক কিছু বসতে পারে, সেটা চেক করবো আমরা। ধরো রাইস মুছে দিলাম, রাইস মুছে দিলাম, দিয়ে ইট দিলাম, তাহলে আমরা ইহা খাই। অবশ্যই আমি বললাম যে একটা আপেল নিয়ে বললাম, আমি বললাম আমরা ইহা খাই, তাহলে মানে অর্থ দিচ্ছে। যদি অর্থ দেয় তাহলে ওটা অবজেক্ট। তাহলে রাইসটা অবজেক্ট ছিল, রাইসটা কি অবজেক্ট, রাইসটা কি অবজেক্ট, আর এই ভার্বটা ট্রানজিটিভ ভার্ব, সকর্মক্রিয়া। আমি ভার্বের আরও খুঁটিনাটি ক্লাস নিব, হয়তো আমার স্পোকেন ইংলিশের ক্লাস না, বাট আমি একাডেমিক ক্লাস নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমি তোমাদের এই বেসিকগুলো আসলে শেখাবো। দেখো আইএলটিএস দিতে গেলে কিন্তু তোমার এই বেসিকগুলো খুবই দরকার হবে, তবে সংক্ষেপে বলে দিলাম। ইট দ্বারা রিপ্লেস করে যদি অর্থ ঠিক থাকে তাহলে অবজেক্ট, ইট দ্বারা যেমন এখানে অর্থ ঠিক ছিল না তাই এটা অবজেক্ট না, এটাকে আমরা এই কলেজটাকে অবজেক্ট বলতে পারবো না, এবং এই ভার্বটা ইনট্রানজিটিভ ভার্ব। ওকে, সো আমরা অত দূর যাচ্ছি না, আমরা জাস্ট জানছি। এখন তোমাদের কাছে প্রশ্ন, গরিবের ডাস্টার। দেখো এই যে গোজ ভার্বটা আমরা এখন বললাম যে হ্যাঁ জামিলা কলেজে যায় না, আমরা এখানে না দিয়ে দিলাম, যায় না, যায় নাই কেন বললাম, যায় না এটা বললাম। তাহলে বন্ধুরা তোমরা এখন বলো যে জামিলা লিখলাম, আমি কি নট লিখতে পারবো? নট কিন্তু একটা অ্যাডভার্ব, not একা লেখা যায় না, নট একা চলতে পারে না, সাহায্যকারী দরকার হয়। তাহলে বন্ধুরা তোমরাই বলো এই গোজ ভার্বটার মধ্যে ডু আছে, ডাজ আছে, না ডিড আছে? এস দেখলেই বলবো ডাজ আছে, এই দেখো মফিজ এস 100%-এর মধ্যে ডাজ আছে। তাহলে আমরা এখানে আর শুধু নট লিখবো না, আমরা লিখবো ডাজ not. এই দেখো, তার মানে আমরা কিন্তু বুঝলাম যে একটা ভার্বের সাথে এস থাকলে ডাজ থাকে, পাস্ট ফর্মে থাকলে did, R present মানে পাস্ট ফর্মেও নাই, এস বাই এসও নাই, তখন কি হবে? ডু হবে। তাহলে এখানে যদি তাহলে আমরা কিন্তু এই জায়গায় একটা বিষয় শিওর হলাম। দেখো ডাজ not কেন নিলাম, কারণ এই কারণে যে এখানে গোস আছে। তাহলে আমরা বলবো যে এটা কিন্তু স্বাভাবিকভাবে আমরা মানে ধরে নেব যে তোমার ধরো যে কোনো ভার্বের মধ্যে ধরো যে এস বাই এস কিচ্ছু নাই, তাহলে ডু, যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে তাহলে ডিড, আর যদি ভার্বের সাথে এস বাই এস থাকে তাহলে ডাজ নেবো। তাহলে এই জন্য আমরা কি নিলাম, ডাজ নিলাম। তো বন্ধুরা আমি এখন তোমাদেরকে 4-5টা সেন্টেন্স আমি তোমাদেরকে দিব, যেগুলা তোমরা জাস্ট এই ফর্মুলাটা মানে যে 1 2 3, প্রথমে সাবজেক্ট খুঁজে বের করবো, তারপরে ভার্ব লিখবো, তারপরে অবজেক্ট লিখবা, অবজেক্টের জায়গায় অন্য কিছু থাকতে পারে, it doesn't matter. ওকে, তাহলে আমরা একটু মুছে দিই, তোমাদেরকে কয়েকটা সেন্টেন্স আমি দিব। দেখো তোমাদেরকে কয়েকটা সেন্টেন্স আমি দিব এখন। যেমন ধরো আমরা লিখলাম যে প্রত্যেকে ভাত রান্না করে। প্রত্যেকে কি করে? ভাত রান্না করে, নাম্বার ওয়ান। নাম্বার টু দেখো, নাম্বার টু যেটা দেখবা যে আমরা লিখব মেয়েটি ধরো দুধ পান করে এবং করে না, আমি দুটোই দিয়ে দিচ্ছি, করে এবং করে অবলিক করে না, দুটোই লিখবা। প্রথমে যে সেন্টেন্সটা লিখবা এর সাথে সাথে আবার নেগেটিভও দিবা। নাম্বার থ্রি দিচ্ছি তোমাদেরকে যে ধরো লিখলাম ছেলেরা ফুটবল খেলে। ছেলেরা কি করে? ফুটবল খেলে অথবা খেলে না, আমি নাও দিলাম। তার মানে তিনটা সেন্টেন্সের মধ্যে কিন্তু বন্ধুরা আমি ছয়টা সেন্টেন্স তোমাদেরকে দিলাম। তোমরা কোথায় do not হবে, কোথায় ডাজ not হবে তোমরা কিন্তু অবশ্যই খেয়াল করবে, তাহলে তোমাদের কিন্তু বুঝতে সুবিধা হবে। আমি ছোট ছোট ক্লাসগুলোই দেবো, তাতে তোমাদের একটু মানে সুবিধা হয়। তাহলে তোমাদের কিন্তু টার্গেট একটাই, 1 2 3, 1 2 3, হ্যাঁ 3, 1 2 3। আমরা নর্মালি কিন্তু ইংরেজিতে বলি, ইংরেজিতে বলবো 1 2 3, কিন্তু এখানে কি হবে 1 3 2, অর্থাৎ এই দুইটা আগে চলে আসবে, তিনটা পরে চলে যাবে, ঠিক আছে? ইংরেজিতেও তাই, ধরো 1 2, এই ধরো হওয়ার কথা 1 1 2 3, কিন্তু ইংরেজিতে লিখতে গেলে তো 3 আগে চলে আসবে, এই যে 1 3 2, অর্থাৎ পান করাটা আগে চলে আসবে। এইভাবে কিন্তু তোমাদের ফর্মুলাটা মেনটেন করে আমি যেভাবে বলেছি, আমার কথা হচ্ছে যে প্রথমে খুঁজবা কি সাবজেক্ট, আমরা এটা মুছে ফেলছি, দেখো সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। অবজেক্ট নাও থাকতে পারে, অবজেক্ট নাও থাকতে পারে, সেক্ষেত্রে তুমি অ্যাডভার্ব থাকতে পারে, প্রোনাউন থাকতে পারে, it doesn't matter. তুমি লিখবা কি প্রথমে সাবজেক্ট নিবে, বলে সাবজেক্ট তো দেওয়াই আছে, যে সাবজেক্ট, এই যে সাবজেক্ট, এই যে সাবজেক্ট, এরপরে নিবে কি ভার্ব। এখানে ভার্ব কি, এই দেখো রান্না করা, তাহলে রান্না করাটা আগে লিখতে হবে, রান্না করা আগে লিখতে হবে। সাবজেক্ট যদি থার্ড পারসন হয়, দেখো এই ছেলেরা, এটা কিন্তু প্লুরাল, এটা কিন্তু এস বাই এস হবে না। মেয়েটি, এটা কিন্তু এস বাই এস হবে। প্রত্যেকে এভরিবডি, এটা কিন্তু এস বাই এস হবে। সাবধানে একটু মানে কমেন্ট বক্সে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর দিবে। I hope that you have enjoyed my class a lot. So dear brother, sister, ladies and gentlemen, I am going to tell you that this time if you are enthusiastic to learn English, you have to start your mission very dangerously. Don't spoil a single moment from your life like an illiterate, ignorant and a stupid nonsense execrable person. I think that you have a strong stamina, you have huge stamina in your heart, you have strong dream in your life to do something better for your life. So you have to practice a lot. So thank you very much. Bye bye, tata, Allah Hafiz.